কানাডার নতুন প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন মার্ক কার্নি। লিবারেল পার্টির পরবর্তী নেতা এবং কানাডার 24তম প্রধানমন্ত্রী হিসেবে মার্ক কার্নির নাম ঘোষণা করা হয়েছে। তিনি বিদায়ী প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর স্থলাভিষিক্ত হয়েছেন। শুক্রবার শপথ গ্রহণের মাধ্যমে তিনি আনুষ্ঠানিকভাবে দেশটির দায়িত্বভার গ্রহণ করেন। কিন্তু কে এই মার্ক কার্নি? কানাডার রাজনীতিতে কিভাবে তার উত্থান, তা নিয়েই থাকছে আজকের প্রতিবেদন এবং আপনাদের সঙ্গে আছি আমি রায়হান রাব্বি। কার্নির জন্ম 1965 সালের কানাডার উত্তর পশ্চিম টেরিটরিজের ফোর্ট স্মিথে এবং তিনি আলবার্টায় বেড়ে ওঠেন। হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক এবং অক্সফোর্ড থেকে স্নাতকোত্তর ও ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। তিনি ব্যাংক অব কানাডা এবং ব্যাংক অব ইংল্যান্ডের গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেছেন, যা তাকে আর্থিক সংকট মোকাবেলায় দক্ষ নেতা হিসেবে পরিচিত করেছে। গত 6 জানুয়ারি প্রধানমন্ত্রিত্ব ও দলীয় প্রধানের পদ ছাড়ার ঘোষণা দেন জাস্টিন ট্রুডো। তিনি 2015 সালে প্রথম দেশটির প্রধানমন্ত্রী হন, কিন্তু সম্প্রতি তার জনপ্রিয়তায় ভাটা পড়েছে। এমন সময়ে তিনি সরে দাঁড়ানোর ঘোষণা দিলেন। মার্ক কার্নি লিবারেল পার্টির নেতা হওয়ার দৌড়ে 1,31,674 ভোট পেয়েছিলেন। মোট ভোটের প্রায় 85.9% এটা। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ক্রিস্টিয়া ফিনাল পেয়েছেন 11,134 ভোট, কারিনা গোল্ড পেয়েছেন 4,785 ভোট এবং ফ্রাঙ্ক বেলিস পেয়েছেন 4,038 ভোট। লিবারেল পার্টির প্রেসিডেন্ট সচিব মেহরা মার্ককে জয়ী ঘোষণা করেন এই ভোটাভুটিতে। লিবারেল পার্টির নেতা হিসেবে ট্রুডোর স্থলাভিষিক্ত হওয়ার দৌড়ে আগে থেকেই এগিয়েছিলেন কার্নি। মার্ক কার্নি তার উদ্বোধনী বক্তব্যে কানাডাকে শক্তিশালী বলে বর্ণনা করেছেন। তিনি সাবেক প্রধানমন্ত্রী জ্যাক কেনিয়ের বক্তৃতায় উল্লেখ করে বলেন, তিনি তার পরিবারকে উদারপন্থী লিবারেল হাত হতে অনুপ্রাণিত করেছিলেন। কার্নি বলেছেন, তার বাবা 1980-এর দশকে আলবার্টায় লিবারেল প্রার্থী হিসেবে নির্বাচনে লড়াই করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি দাবি করেন, তার নতুন সরকার একটি শক্তিশালী অর্থনীতি গড়ে তোলার জন্য একটি নতুন পরিকল্পনা গ্রহণ করবে। এদিকে ট্রাম্পের শুল্ক আরোপের হুমকির বিষয়ে কার্নি বলেন, আমরা তাকে সফল হতে দিতে পারি না এবং করবও না। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র যতক্ষণ না মুক্ত ও ন্যায্য বাণিজ্যের বিশ্বাসযোগ্য ও নির্ভরযোগ্য প্রতিশ্রুতি দিতে পারছে, যতক্ষণ না তারা কানাডার সঙ্গে হাত মেলাচ্ছে, ততক্ষণ পর্যন্ত পাল্টা ব্যবস্থা বহাল থাকবে। তার কথায়, আমেরিকা কানাডা নয়, কানাডা কোনোভাবেই আমেরিকার অংশ হবে না। 59 বছর বয়সী কার্নি রাজনৈতিক বহিরাগত। কার্নি প্রত্যন্ত উত্তর পশ্চিম অঞ্চলগুলোর ফোর্ট স্মিথে জন্মগ্রহণ করেন এবং হার্ভার্ডে পড়াশোনা করেছেন।
সেই সময় তিনি বেশ ভালো আইস হকি খেলতেন। তিনি নিজের কর্মজীবনে গোল্ডম্যান স্যাক্সে কাজ করেছেন দীর্ঘদিন। 2008 সালের আর্থিক সংকটের সময় কানাডাকে বিপর্যয় এড়াতে সাহায্য করেছিলেন তিনি। তিনি 2008 থেকে 2013 সাল পর্যন্ত ব্যাংক অব কানাডার অষ্টম গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেন। 2011 থেকে 2018 সাল পর্যন্ত আর্থিক স্থিতিশীলতা বোর্ডের সভাপতির দায়িত্ব পালন করেছিলেন। এই ছিল এখনকার মতো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখানেই। এতক্ষণ KTV র সাথে থাকার জন্য ধন্যবাদ।